সুপ্রিয় দর্শক, আমরা এখন রাসায়নিক সার কি কি সার দিব এটা আপনাদের বলে দিব, আপনারা এটা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করুন। প্রথমত আমরা নিয়েছি টিএসপি, এটা হলো পতেঙ্গা টিএসপি। আপনারা টিএসপি দুইটা প্রকার পেয়ে থাকেন, তবে যদি পতেঙ্গা টিএসপি ইউজ করেন আশা করি বেশি ভালো ফল পাবেন। আমরা এখানে প্রথমত দশটি গাছের জন্য নিচ্ছি, আপাতত আজকে আমরা দশটি গাছে সার প্রয়োগ করব। সেক্ষেত্রে আমি এখানে টিএসপি নিয়েছি পাঁচ কেজি, অর্থাৎ পাঁচ কেজি আমি এখানে টিএসপি নিয়েছি। এটি হলো দর্শক এমওপি সার। এমওপি সারকে আপনারা পটাশ নামে জানেন বা পটাশিয়াম নামে আপনারা জেনে থাকবেন। এই এমওপি সারটা আমরা দিচ্ছি মিউরেট অফ পটাশ। এটি আমরা পরিমাণে দিচ্ছি আড়াই কেজি। দর্শক, আমরা এখানে দিয়ে দিচ্ছি ইউরিয়া সার, অর্থাৎ এটি হলো নাইট্রোজেন জাতীয় একটি সার, এটাও আমরা আড়াই কেজি আন্দাজে দিয়ে দিচ্ছি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এটা এটা হলো ম্যাকফুড powder, magnesium nine point five percent এবং sulphur twelve point five percent. এটা আমরা হাফ কেজি আন্দাজে দিয়ে দিব। দেখুন এই সারটা অনেকটা কাঁচের দানার মতো, ম্যাগনেসিয়াম এটা। এরপর আমরা ইউজ করব সালফোলাক। আপনারা দেখতে পাচ্ছেন আশি পার্সেন্ট ডব্লিউজি, এটা হলো সালফার। মূলত একটি গাছে কিন্তু সালফারের প্রচুর প্রয়োজন রয়েছে। এই সালফারটা কিন্তু ছত্রাক এবং মাকড়নাশক হিসেবেও কাজ করে। সেক্ষেত্রে আমরা সার দিলেও ভিতরে কোনো ছত্রাকের সমস্যা হবে না মাটিতে, এটা ছত্রাকেরও কাজ করবে। এটিও আমরা আধা কেজি পরিমাণ দিয়ে দিব।
এরপর আমরা এখানে দিব ডলার জিঙ্ক। এটা হলো জিঙ্ক সালফেট মনোহাইড্রেট দস্তা সার। এই সারটি হলো জিঙ্ক। জিঙ্ক কিন্তু একটা গাছের খুব গুরুত্বপূর্ণ উপাদান, যেটা গাছের খুবই প্রয়োজন হয় সৌদি খেজুর গাছে। এটি এই জিঙ্কটি আমরা এখন অর্ধেক ব্যবহার করব এখানে। এরপর আমরা ব্যবহার করব জিপসাম। এই যে আমরা চাষি জিপসাম ইউজ করতেছি, এখানে ক্যালসিয়াম আছে তেইশ পার্সেন্ট এই জিপসামটায়, এটা আমরা ইউজ করতেছি এখন। যে দেখতে পাচ্ছেন জিপসাম। এরপর আমরা দিব বোরাক্স। এটা হলো সলুবার বোরন দর্শক, এটা হলো সলুবার বোরন। এটার মধ্যে বিশ পার্সেন্ট বোরন রয়েছে। বোরন কিন্তু একটা গাছের যে ডালগুলো হয় এগুলোকে শক্তিশালী করে এবং গাছের ফল ধরার ক্ষমতাটা বৃদ্ধি করে, ফুল আসার ক্ষমতাটা বৃদ্ধি করে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু রাসায়নিক সারের সাথে বোরনটা অবশ্যই নেবেন। এবং এর সাথে আপনারা দানা বিষ ইউজ করতে পারেন, তবে আমি দানা বিষটা একটু পরে ইউজ করব। আপনারা এখানেও মিক্স করতে পারেন, তবে আমি জৈব সারের সঙ্গে ওই দানা বিষটা একটু ছিটিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন এগুলোকে মিক্স করি। যেহেতু দর্শক আমরা অনেকগুলো সার এখানে মিক্স দিয়েছি, এগুলোকে খুব ভালো করে কিন্তু মিক্স করে নেবেন। আমি একটু তাড়াতাড়ি করছি, বাগানে প্রচণ্ড গরম, আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো। আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি। আপনারা লক্ষ্য করেছেন কিনা দর্শক, আমরা কিন্তু এখানে প্রায় আট প্রকারের রাসায়নিক সার অলরেডি মিক্স করে ফেলেছি। আমরা দিয়েছি টিএসপি, দিয়েছি ইউরিয়া, দিয়েছি পটাশ, দিয়েছি zinc, sulphur, gypsum, boron, magnesium. এই আটটা উপাদান কিন্তু অলরেডি আমরা এই জায়গায় যে মিক্সটা তৈরি করেছি এর মধ্যে দিয়ে দিয়েছি। চলুন আমরা বাকি কাজটা করে ফেলি।